স্বপ্নবিলাস কণ্ঠ কলমে আমি রত্না। মাঝরাতে ঘুমের ঘোরে স্বপ্ন আসে ফিরে, হাজার প্রেমের মিষ্টি ছোঁয়া আমায় ব্যাকুল করে। ফিনিক ফোটা জ্যোৎস্না রাতে হাতে তোমার হাত, ইচ্ছে জাগে যদি না হতো কখনোই প্রভাত। এলো চুলে শাড়ির আঁচল উঠছে সমীরণে, জড়িয়ে আছি দুজন মিলে অতি সঙ্গোপনে। রাত্রিটুকু শেষ হলেও স্মৃতি জাগরূপ রবে, তুমি রবে না, সেই নির্মম সত্য মেনে নেব কি তবে? স্বপ্ন আমার ভেঙে যাবে হয়তো খানিক বাদে, তোমার স্মৃতি থাকবে অবিচল হৃদয়ের গভীর মাঝে। বেদনারে নদী হয়ে জলের প্রতিবিম্বে ভাসবে তোমার ছবি, স্মৃতির ময়ূর পাখনা মেলে কাঁদবে নিরবধি। দুঃসহ সেই স্রোতধারায় নিরন্তর যাবে ভেসে, যতটা জায়গা তোমার জন্য সাজিয়েছি অবশেষে। বাস্তবতায় নাইবা পেলাম দূরেই থাকো চিরদিন, স্বপ্ন বিলাসে পৃথিবী আমার হোক না আরও রঙিন। ধন্যবাদ সবাইকে।